ফেরদৌস
মুখলেস ভাই, ফেরদৌস ভাই আব্বা মায়ের জন্য 20,000 টাকা করলেন দান, বলেন মারহাবা।
আব্বা মানিকা
আয় আল্লাহ, তার মা বাবাকে জান্নাতের মেহমান বানায় দেন, তাদের জীবনের গুনাহগুলো আপনি সন্তানের নেক আমলের কারণে মাফ করে দেন, বলেন আমিন। আয় আল্লাহ, দানকারীদের হাতখানাকে আল্লাহ কবুল করে নেন, দানকারীদের মা বাবার আয় আল্লাহ তাদের দাদার বংশের নানার বংশের যারা কবরে আছে আয় আল্লাহ সকলকে জান্নাতের মেহমান বানিয়ে দেন, বলেন আমিন।
আফতাব হোসেন 20,000 টাকা।
5,000 টাকা দিছে, আরো 20,000 টাকা।
আল্লাহু আকবার, হইছে কাম। কয় হুজুর আগেই খেতা কম্বল পাঠান কেন, আমরা এখনো আসল যুবক রইছি।
5,000 দিছে, আরো 20,000।
কি নাম? আফতাব হোসেন ভাই, ব্যাপারী ভাই 5,000 নগদ দিয়েছেন, আরো 20,000 টাকা করবেন দান, বলেন মারহাবা।
5,000 দিছে, আরো 20,000 টাকা দিছে।
আয় আল্লাহ, এই দানকে আপনি কবুল করে নেন, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন, মা বাবা বেঁচে থাকলে তাদেরকে নেক হায়াত দেন, মা বাবাকে আল্লাহ জান্নাতের মেহমান না বানায় মরণ দিও না, বলেন আমিন। কবরস্থানের জন্য বলেন 10,000 টাকা দুইজন হয়েছে, আর 8 জন মানুষ চাই, বলেন।
আব্দুল আজিজ মাস্টার 10,000 টাকা।
আব্দুল আজিজ মাস্টার, হায় আল্লাহ, দুনিয়াতে এমনিতেই সম্মানী পেশায় নিয়ে যেত তোমার বান্দা, আরো করলেন 10,000 টাকা দান, আল্লাহ আরো বাড়ায় দেন মান, জান্নাতের করে দেন মেহমান, বলেন আমিন। বামবাসের বাইরে আমিনও কয় না, কয় হুজুর আমিন কয় যদি আবার আমরাও কবুল হই। হ্যাঁ, এই আমিন কন না কেন? সকলেই বলেন আমিন। জি ইনশাল্লাহ বলেন। আর কে আছেন? কত ধনীকে আল্লাহ তাআলা ফকির বানায় রাস্তায় নামায়, ঠিক না বা ঠিক? নদীর এপার করে ওপার ভাঙ্গেই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। আরে ভাই, 24-এর এই আগস্টের 4 তারিখ পর্যন্ত যারা ক্ষমতা টাকার পাহাড় জমিয়েছে বিদেশের মাটিতে, চিল্লা এখন ঠিক কিনা? কিন্তু সেই মানুষগুলো যখন দেশ ছেড়ে পালিয়েছে, টাকা নিবেতে দূরের কথা, হয়তো সব কাপড়গুলোও নিতে পারে নাই, ঠিক না বা ঠিক? দুনিয়াতে আল্লাহ তাআলা প্রমাণ করে দেয়। ও ভাই, আজকে যদি আপনি মৃত্যুবরণ করেন, খোদার কসম, এই রাতে যদি আপনার মৃত্যু হয়, সকাল হওয়ার আগে যদি জানাজা হয়, আপনি সকাল হওয়ার আগেই জানবেন কিছুই নিয়ে যেতে পারে নাই, ঠিক না বা ঠিক? যে বলেন আর কে আছেন? আমার ভাইরা, আমার ভাইরা, কবরস্থানের জন্য আর কে আছেন? 10,000 টাকা। আলহামদুলিল্লাহ বলেন। কি নাম মুরব্বীর? করিম মিয়া। হায় আল্লাহ, জীবিত মানুষগুলোর মাধ্যমেই তুমি কবরবাসীকে মাফ করে দাও। আপনার বান্দা কবির মিয়া, হায় আল্লাহ, করলেন 10,000 টাকা দান, আল্লাহ দুনিয়াতে তুমি বাড়ায় দাও মান, বলেন আমিন। আমিন বলেন সকলে, আমিন। হায় আল্লাহ, আপনার বান্দা 10,000 টাকা করেছেন দান, আয় আল্লাহ তুমি বাড়ায় দাও মান, দুনিয়ার মধ্যে তাকে করে দাও সম্মান, আয় আল্লাহ জান্নাতের করে দাও মেহমান, বলেন আমিন। যে ইনশাল্লাহ আর কে আছেন বলেন?
ভাই ৪,৫০০ টাকা।
মুসলিম উদ্দিন ভাই আগেই ৪,৫০০ দিয়ে কমায়েন না, 10,000 শেষ হয় নাই। আয় আল্লাহ, মুসলিম উদ্দিন ভাই দিনের মুসলিম আত্মসমর্পণকারী বান্দা করেছেন ৪,৫০০ টাকা দান। সকলেই বলেন মারহাবা। আয় আল্লাহ, মুসলিম উদ্দিন ভাইয়ের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যারা কবরে আছে, আয় আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, জান্নাতের মেহমান বানায় দাও। নেক সন্তান হিসাবে এই মুসলিম উদ্দিনের দান দিয়ে তার মা বাবার কবরকে নূরে নূরান্বিত করে দাও, বলেন আমিন। জি ইনশাআল্লাহ। বলিকে আব্দুল করিম সাহেব 10,000 টাকা বলেন মারহাবা। আয় আল্লাহ, আপনার বান্দা আব্দুল করিম সাহেব করলেন 10,000 টাকা দান, আল্লাহ দুনিয়াতে বাড়ায় দেন মান, তাকে করে দেন জান্নাতের মেহমান, বলেন আমিন। আয় আল্লাহ, আব্দুল করিম ভাইয়ের মা বাবা, দাদার বংশের, নানার বংশের যারা কবরে, তাদেরকে জান্নাতের মেহমান বানায় দেন, বলেন আমিন। যে আব্দুল করিম ভাই 10,000 টাকা বলেন মারহাবা। আর কে আছেন বলেন? আব্দুর রহিম চাচা 1000 টাকা বলেন মারহাবা। 1000 2000 একটু পরে দেন, 10,000 ইনশাল্লাহ বলেন। আর কে আছেন? 5 জন হয়েছে, 10 জন চেয়েছি, 5 জন হয়ে গেছে, আর 5 জন বলেন ইনশাল্লাহ। 10,000 টাকা আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি? কবরস্থান, কবরস্থানের টাকা এটা কালেকশন হইতেছে আলহামদুলিল্লাহ।
হারুন মুখলেস ফেরদৌস ২০,০০০ টাকা, ২০,০০০ টাকা,
যারা মাদ্রাসার কথা যারা মাদ্রাসার কথা বলে 10
20,000 করে।
২০,০০০ তিন ভাই আমার আব্বা আমার নিগা।
দিছে না, ওটারে ঘুরিয়ে কবরস্থান বলে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুই ভাই যা আগে দান করছেন 10,000 10,000, সভাপতি সাহেব এবং যুবরাজ ভাই, টাকাটা ওনারা, আজিজ ভাই এই টাকাটাও ওনারা কবরস্থানের জন্য দিয়েছে, বলেন মারহাবা। মাদ্রাসার কালেকশন পরে হবে ইনশাআল্লাহ বলেন। আয় আল্লাহ, হারুন ভাই, মুখলেস ভাই, ফেরদৌস ভাই আব্বা মায়ের জন্য 20,000 টাকা করলেন দান, বলেন মারহাবা।
হারুন মুখলেস ফেরদৌস ফেরদৌস আব্বা আমার নিগা ২০,০০০ টাকা।
আয় আল্লাহ, তার মা বাবাকে জান্নাতের মেহমান বানায় দেন, তাদের জীবনের গুনাহগুলো আপনি সন্তানের নেক আমলের কারণে মাফ করে দেন, বলেন আমিন। আয় আল্লাহ, দানকারীদের হাতখানাকে আল্লাহ কবুল করে নেন, দানকারীদের মা বাবার আয় আল্লাহ তাদের দাদার বংশের নানার বংশের যারা কবরে আছে, আয় আল্লাহ সকলকে জান্নাতের মেহমান বানিয়ে দেন, বলেন আমিন। জি ইনশাআল্লাহ। কি নাম? কি আমিনুল ইসলাম। কত টাকা? আমিনুল ইসলাম মুরব্বী বাবাজি 10,000 টাকা বলেন মারহাবা। আয় আল্লাহ, আপনার বান্দা আমিনুল ইসলাম মুরব্বী মানুষ, আয় আল্লাহ কবরস্থানে যায়, কবরস্থানের জন্য করলেন 10,000 টাকা দান। আপনার বান্দাকে আপনি দুনিয়ায় করে দেন সম্মান, আর জান্নাতের বানায় দেন মেহমান, বলেন আমিন।
জাহেদ খান চিনি খার মেয়ের জামাই 2000 টাকা নগদ 10,000 টাকা দান।
চিনি খার মেয়ের জামাই জাহিদ হাসান ভাই 10,000 টাকা, সকলেই বলেন মারহাবা। আয় আল্লাহ, শ্বশুর শাশুড়ির জন্য আয় আল্লাহ আপনার বান্দা 10,000 টাকা করলেন দান, আরো নগদ দিয়েছেন 2,000। আল্লাহ আপনার বান্দাকে দুনিয়ায় বাড়ায় দেন মান, জান্নাতের করে দেন মেহমান, বলেন আমিন। আয় আল্লাহ জাহিদ হাসান ভাইয়ের শ্বশুর শাশুড়ি আয় আল্লাহ ময় মুরব্বীর মধ্য থেকে যারা কবরে, তাদের কবরের মধ্যে আপনি আযাব দিয়েন না, বলেন আমিন। যে 10,000 টাকা।
সোনা মিয়ার ছেলে 10,000 টাকা নগদ।
সোনা মিয়ার ছেলে আমিনুর রহমান 10,000 টাকা করলেন দান, বলেন মারহাবা। হায় আল্লাহ, আপনার বান্দা 10,000 টাকা করেছেন দান, দুনিয়ার জমিনের মধ্যে আপনি আপনার বান্দাকে করেন 10 লক্ষ টাকা দান, বলেন আমিন। কারণ একের মধ্যে 10 দান করেন আল্লাহ, আমরা চাই আরো 10 গুণ বাড়ায় দেওয়া হোক। 10-এর মধ্যে 10 গুণ 1 লাখ, আরো চাইছি 10 গুণ, 1 লাখকে 10 দিলে কত হয়? 10 লক্ষ। আল্লাহ আপনার বান্দাকে আপনি 10 লক্ষ টাকার আরো বেশি মালিক বানিয়ে দেন, বলেন আমিন। জি ইনশাল্লাহ।
আফতাব হোসেন 5।
আফতাব হোসেন ভাই 5,000 টাকা করলেন দান, বলেন মারহাবা। আয় আল্লাহ, আফতাব হোসেন ভাইয়ের যেই মনের আশাগুলো আমাদের কাছে বলে নাই, আপনার কাছে তুলে ধরেছে দিলে দিলে, আয় আল্লাহ আপনার বান্দার মনের আশাগুলোকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ আপনার বান্দাকে জান্নাতের মেহমান বানায় দেন, বলেন আমিন।
রাকিব খান 10,000।
রাকিব খান ভাই 10,000 টাকা, বলেন মারহাবা। আয় আল্লাহ রাকিব ভাই করলেন 10,000 টাকা দান, যে উদ্দেশ্যে করেছেন দান, আয় আল্লাহ সে উদ্দেশ্য করে দান হাসিল। আর আপনার বান্দার নানার বংশের দাদার বংশের যারা কবরে, তাদেরকে জান্নাতের মেহমান বানায় দেন, বলেন আমিন। যে বলেন খুশিতে খুশিতে বলেন, 10 জন চাইছি, আল্লাহু আকবার, 10 জনের বেশি হয়ে গেছে 10,000। আরো বলেন ইনশাল্লাহ। এখানে এমন একটি প্রতিষ্ঠানের জন্য খরচ করা হচ্ছে, এখন টাকা উত্তোলন করা হচ্ছে। আমি আপনাদের কাছে জানতে চাই, এই প্রতিষ্ঠানে কে কে যাবেন না জীবনেও কোনোদিন, হাত তোলেন। হ্যাঁ,
মৃত শবিল আলম তার স্ত্রী তার ওই হাজব্যান্ডের জন্য
আল্লাহু আকবার। দেখেন কেমন মা। আয় আল্লাহ, আপনার এক বান্দি তার স্বামীর জন্য 10,000 2,000 টাকা নগদ দান করেছেন, বের হয়ে গেছে 10,000। আমি ওই মায়ের কাছে বলবো, মা আপনি 8 মাসে অন্তত 1,000 করে 8,000 টাকা আরো দিয়ে দিবেন। আয় আল্লাহ, আপনার যেই বান্দি স্বামীর জন্য নগদ 2,000 টাকা করলেন দান, আয় আল্লাহ আপনার বান্দিকে আপনি দুনিয়াতে বাড়ায় দেন মান, আর জান্নাতের করে দেন মেহমান, বলেন আমিন। সেই সাথে যেই স্বামীর মাগফিরাতের জন্য আয় আল্লাহ 2,000 টাকা করেছেন দান, ওই স্বামীর কবরকে বানায় দেন বেহেশতের বাগান, বলেন আমিন। জি ইনশাল্লাহ, বলেন বলেন, খুশিতে খুশিতে বলেন।
উদ্বোধক আরিফ সরকার
হায় আল্লাহ, আজকের মাহফিলের উদ্বোধক জনাব মোহাম্মদ আরিফ সরকার, বিশিষ্ট ব্যবসায়ী মানুষ, করেছেন 10,000 টাকা দান। সকলেই বলেন মারহাবা। আয় আল্লাহ, আপনার বান্দা করলেন 10,000 টাকা দান, আপনার বান্দাকে দুনিয়ায় বাড়ায় দেন আরো মান সম্মান, বলেন আমিন। আর জান্নাতের বানায় দেন মেহমান, বলেন আমিন। আয় আল্লাহ, যারা 10,000 করে 5,000 2,000 করে এ যাবৎ যারা দান করেছে, আয় আল্লাহ, সকলের দাদার বংশের, নানার বংশের, আত্মীয় স্বজনের ময় মুরব্বী যারা কবরস্থ হয়েছে, আয় আল্লাহ, সকল কবরবাসীর আযাবকে আপনি মাফ করে দেন, বলেন আমিন। যে ইনশাল্লাহ 10,000 করে টাকা ইনশাল্লাহ বলেন। আর কে আছেন? আয় আল্লাহ, আপনার আর এক বান্দা লাভলু মিয়া 2,000 টাকা করলেন দান, বলেন মারহাবা। বাম পাশের বারা কয় হুজুর লাজলু।
লাজলু মিয়া
আয় আল্লাহ, লাভলু না লাজলু? আয় আল্লাহ, লাভলু যদি এই মজলিসে থাইকে থাকে আল্লাহ, নামটা বের হয়ে গেছে।
প্রধান অতিথি
আল্লাহ, প্রধান অতিথি আছে নাকি? প্রধান অতিথি ছাড়াও যদি আল্লাহ আরো কোনো লাভলু থাকে, নাম বলে ফেলছে আল্লাহ, সকল লাভলুকে অন্তত 2-2 হাজার করে টাকার জন্য কবুল করেন, বলেন আমিন। লাজলু ভাইয়ের দানকে আল্লাহ কবুল করে নেন, যে উদ্দেশ্যে দান করেছেন আয় আল্লাহ দুনিয়ার মধ্যে আপনার বান্দাকে বাড়ায় দেন মান, জান্নাতের করে দেন মেহমান, বলেন আমিন। আব্দুল করিম ভাই 500 টাকা, 500 1000 এটা পড়ে না, 10,000টা হয়েছে, 5,000 করে টাকা আমি আর 10 জন মানুষের কাছে চাই, 5,000 করে টাকা ইনশাল্লাহ ভাই, 2,000 1,000 তো দিবেন। আমি আগেই বলেছি, এই স্টেশনে, এই বাড়িতে, এই প্রতিষ্ঠানে কেউ যাবেন না এরকম আপনারাই বলছেন, কেউ নাই, তার মানে আমাদের সবাইকেই যেতে হবে। দুনিয়াতে কত টাকা কত ভাবে খরচ করতেছেন, অথচ আপনার জীবনের শেষ জায়গা হয়তো আপনার টাকা না থাকলেও দরিদ্র হলেও লাশ দাফন হবে, কিন্তু আপনার সহযোগিতার জমিনে আপনার টাকায় কেনা পোশাক দিয়ে আপনাকে যদি কবরে রাখা হয়, এটা আপনার ব্যক্তিত্বের বহির্প্রকাশ। চিল্লায় কোন ঠিক না বে ঠিক?
তাসলিমা তার বাবার
তাসলিমা আক্তার, আল্লাহ আপনার এক বান্দি 1000 টাকা তার বাবার জন্য, আয় আল্লাহ 1000 টাকা দিয়ে আল্লাহ তাআলা আপনার বান্দাকে 1000 টাকার মাধ্যমে 1 লক্ষ টাকার মালিক বানিয়ে দেন, বলেন আমিন। হাসেম শিকদার দান করেছেন 5000 টাকা, বলেন মারহাবা। বাম পাশের বাইরে কোন ডান পাশ বন্ধ, বলেন মারহাবা। না আছে আছে আছে, আমি যা ভাবছি তা না। আয় আল্লাহ, আপনার বান্দা করেছেন 5000 টাকা দান, আল্লাহ দুনিয়াতে বাড়ায় দেন মান, জান্নাতের করে দেন মেহমান, বলেন আমিন। শফি উদ্দিন শকিম উদ্দিন ভাই 5000 টাকা করলেন দান, আয় আল্লাহ দুনিয়াতে বাড়ায় দেন মান, জান্নাতের মেহমান বানায় দেন আল্লাহ। তার মা বাবা আত্মীয় স্বজনের কবরে যারা আছে কবরের আযাবকে করে দেন মা, বলেন আমিন।
আলম মিয়া 5000 টাকা।
আলম মিয়া, আয় আল্লাহ আপনার বান্দা আলম মিয়া 5000 টাকা, সকলেই বলেন মারহাবা।
আয় আল্লাহ 5000 টাকার মাধ্যমে আলম মিয়া ভাই যে উদ্দেশ্যে দান করেছেন কবুল করে নেন।
বিলাল খান 2000 টাকা নগদ, 3000 টাকা বাকি।
জনাব মোহাম্মদ বিল্লাল খান 2000 টাকা নগদ, 5000 টাকা দিবেন, 2000 নগদ, 3000 বাকি। আল্লাহ তুমি তাড়াতাড়ি জান্নাতে করে দাও তার বাড়ি, বলেন আমিন। ইনশাল্লাহ জান্নাতের মেহমান না বানায় আল্লাহ দুনিয়ায় মৃত্যু দেন না। জুবায়ের হোসেন রাজু ভাই, মোবারক হোসেন, বল কই কেন এগুলো থাকলে আয় বলবো। মোবারক হোসেন ভাই 5000 টাকা বলেন মারহাবা। কথা কন, কয় হাজার মানছেন কি আপনারা? আলহামদুলিল্লাহ বলেন। আয় আল্লাহ আপনার বান্দার 5000 টাকা করে নেন, আমিন, কবুল করে নেন।
কাশেম খান 10,000, কাশেম খান 10,000।
কাশেম খান, আমাদের ওই কাশেম ভাই আচ্ছা এখানকার। আয় আল্লাহ কাশেম খান ভাই 10,000 টাকা করলেন দান, বলেন মারহাবা। আয় আল্লাহ আপনার বান্দার দানকে করেন কবুল, আর দুনিয়ার মধ্যে আপনার বান্দাকে দেন সবুর। আয় আল্লাহ এমন সবুর দান করেন যেই সবুর দ্বারা সে হতে পারে জান্নাতের মেহমান, বলেন আমিন। যে ইনশাল্লাহ ইনশাল্লাহ বলেন। 5000 করে 10 জন চাইছি, 5 জন হয়ে গেছে, আর 5 জন বলেন ইনশাল্লাহ। সামন থেকে উঠে আসেন, বাম থেকে ডানে থেকে। আরে ভাই কবরস্থানের জন্য জহির ব্যাপারী ভাই জান নগদ 2000 টাকা বলেন মারহাবা।
জহির ব্যাপারী 2000।
আয় আল্লাহ আপনার বান্দার দানকে করেন কবুল। আয় আল্লাহ আপনার বান্দারা যারা দান করেছেন তাদেরকে আপনি দুনিয়াতে মান বাড়ায় দেন। আয় আল্লাহ কবরের মধ্যে শান্তির ব্যবস্থা করে দেন, তাদের ময় মুরব্বীদের কবরে রাজা মাফ করে জান্নাতের হাওয়া জারি করে দেন, বলেন আমিন।
জহির খান ফোন দিছে 2000 টাকা কালকে পাঠিয়ে দিব।
আমাদের সভাপতি সাহেবের এক বন্ধু জহির খান 2000 টাকা বলেন মারহাবা। আয় আল্লাহ বন্ধুর জহির ব্যাপারী ভাই দুই জহির লাগে গেছে পাল্লা পাল্লি।
জহির ব্যাপারী বলেন 2000।
তোমার নাম, তোমার বান্দার নাম, আয় আল্লাহ তোমার বান্দাকে আব্দ হিসাবে কবুল করে নাও, বলেন আমিন। দুনিয়াতে বাড়ায় দাও মান, জান্নাতের করে দেন মান মেহমান। আয় আল্লাহ আজিজ মাস্টার কত? 4000 পাইছি নাকি আছে? 5000 আছে না, 5000 একটার মধ্যে আর একটা ঢুকে আছে। তাই তো কই মাস্টার মানুষ শিক্ষা দেয়, সে কি টাকা গুনতে ভুল করতে পারে? হ্যাঁ, কয় বলে আমরা অন্যের জমির একাল কাটতে পারি, কিন্তু নিজের ডাকে রাইখা কাটতে পারি? কথা কন। আজিজ মাস্টার সাহেব 5000 টাকা করলেন দান। এমনিতে আল্লাহর সম্মানী পেশার সম্মান আরো বাড়ায় দেন মান, জান্নাতের খাতায় করে দেন মেহমান, বলেন আমিন। আয় আল্লাহ যারা দান করেছে তাদেরকে মেহমানে জান্নাত না বানায়া মরণ দিও না, বলেন আমিন। আয় আল্লাহ আজকে যেই সমস্ত ভাইয়েরা বোনেরা বাবারা মায়েরা দান করেছেন, আল্লাহ আপনার কাছে গভীর রাতে আপনার কাছে প্রার্থনা করি মালিক, তাদেরকে জান্নাতের মেহমান না বানায়া মরণ দিয়েন না, বলেন আমিন। যে ইনশাল্লাহ আর কে কে আছেন এই নাম তো দেখতেছি, এই যে হুজুরের রাতে তো দিয়ে দিবেন ঠিক আছে, কিন্তু বইলা যায় আবার মোটামুটি 4 5 6 জন গোনা শেষ করা যাবে না, এখন 30 জনের উপরে নাম আছে, তাই না?
অনেক নাম।
এই নাম ওলা 30 জন। আমি বলবো টাকা চাই টাকা চাই, আপনি বলবো নামওয়ালা 30 জন, আপনারা বলবেন টাকা চাই টাকা চাই, কত আপনারা বলবেন, আমি বললাম কত কত আপনারা কইন। নাম দিয়েছেন 30 জন, যারা কয় না তারা মনে হয় এর মধ্যে আছে, নাম আছে না, বিপদে পড়বো। দিছে তো আরো যারা দেয় নাই, এটা তো বুঝতে হবে। সোয়ালে মোকাদ্দার আছে না, কথা বলেন আছে না? এ ভাই, যার বললো একজন হুজুর বলছে জান ইশারের নামাজ হবে, ওযু করে আসেন, যাদের ওযু নাই তারাই তো যাবে, কথা কোন ঠিক কিনা? যাদের আছে তারা তো আর যাবে না। মিজানুর রহমান ভাই 1000 টাকা করলেন দান, বলেন আমিন। বাবা মারা গিয়েছে, সন্তান হয়ে আল্লাহ বাবার জন্য দান করেছেন, আল্লাহ দুনিয়াতে বাড়ায় দেন মান, বাবার কবরকে বানায় দেন জান্নাতের বাগান, বলেন আমিন। বলছিলাম 30 জন, 30 জন, কত টাকা, কত টাকা, কত করে? হ্যাঁ না, নাম দিছে 1000, নাম সারা দেয় 10,000, নাম দিয়ে 1000 মানি না, ঠিক না? কমপক্ষে 5000 করে টাকা। যাদের নাম দিয়েছেন অনেকেই হয়তো 10,000 দিয়েছেন, আবার হয়তো 2000 5000 দিয়েছেন, আমি জানি না। আল্লাহ তুমি তো জানো যাদের নাম আছে। রব্বুল আলামিন আয় আল্লাহ, যারা দেয় নাই এখনো পৌঁছাইতে পারে নাই, তাদের প্রত্যেকের কাছ থেকে 5000 করে টাকা আপনি কবুল করে নেন, বলেন আমিন। 5000 করে টাকা আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন। যে ইনশাল্লাহ আর কে আছেন তাড়াতাড়ি? হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে শোনেন, এখন সবাই হাতটা তোলেন, হাত ওঠান, এইভাবে এরকম করেন, হাত ওঠান। হ্যাঁ সবাই, আরে কম্বল খাতা ভালাই দেন একটু সময়, হাত উঠান সোজা একদম, মোট করেন, মোট হয় নাই অনেকেরটা, মোট করেন, সারেন, যা আছে সব পয়রা যায়, সারেন। এবার বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, যার কাছে যা আছে সবচাইতে বড় নোট যেটা আছে তাড়াতাড়ি ইনশাল্লাহ রুমাল নিয়ে যান, দিয়ে দেন, রুমাল দেন, রুমাল চাদর দেন। কি বলছি, আপনাদের এলাকায় সবচাইতে বড় নোটের নাম কত? তারপরেরটা কত? 1000 যার নাই, 500 থাকলে 500 বড় নোট, ঠিক কিনা? 500 নাই, তারপরেরটা কত? তারপরেরটা? এইভাবে ইনশাল্লাহ সবাই দিয়ে দেন। কয় হুজুর এক মাহফিলের মধ্যে হাত তুলে এরকম ভাবে হাত উঠাইছে,
আফতাব হোসেন 20,000 টাকা।
5,000 টাকা দিছে, আরো 20,000
আল্লাহু আকবার, হইছে কাম। কয় হুজুর আগেই খেতা কম্বল পাঠান কে, আমরা এখনো আসল যুবক রইছি।
5,000 দিছে, আরো
কি নাম?
আপনার 5,000 দিছে,
আফতাব হোসেন ভাই, ব্যাপারী ভাই 5000 নগদ দিয়েছেন, আরো 20,000 টাকা করবেন দান, বলেন মারহাবা।
আরো 20,000 টাকা দিছে।
আয় আল্লাহ, এই দানকে আপনি কবুল করে নেন, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন, মা বাবা বেঁচে থাকলে তাদেরকে নেক হায়াত দেন, মা বাবাকে আল্লাহ জান্নাতের মেহমান না বানায় মরণ দিও না, বলেন আমিন। বলতেছিলাম আমার ভাইয়েরা, এক মাহফিলের মধ্যে কি করছে জানেন, এরকম হাত উঠাইছে, বিসমিল্লাহ বলে হাত দিছে, যা আছে তাই দিয়ে দিছে। এখন সামনে যখন টাকা আনছে, এখন পাইছে বিড়ির খোলার সিগারেটের কভার। বিপদ আছে না ভাই? এই হাত উঠে বিসমিল্লাহ বলে হাত দিয়ে কি ওইগুলা দিতে বলছে নাকি? এই জন্য আমি বইলেই দিছি, আগে ভাঙ্গেই দিছি, যেটা বড় নোট সেটা দিয়ে দিন। ভাত করার ভাত করার টিটু ভাই 500 টাকা করলেন দান, বলেন মারহাবা। 500কে একবারে 50,000-এ পরিণত করে জোরে সোরে শেষমেশ হলেও বলেন মারহাবা। আয় আল্লাহ, অন্য গ্রামের মানুষও 500 টাকা করলেন দান, আয় আল্লাহ তাকে দুনিয়াতে বাড়াই দেন মান, করে দেন জান্নাতের মেহমান। জোরে সরে বলেন আমিন। আর কে আছেন তাড়াতাড়ি দিয়ে দেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দিয়ে দেন। এইটার মধ্যে কথা হইব না, এটা ক্যামেরা, ক্যামেরা ওই যে এটা
কি সমস্যা হচ্ছে নাকি? কথা বলুন
কথা থাকলে বল, শেষ দিয়ে দিব না, কইতে থাকুন। শোনেন আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে এমন কিছু বান্দা বান্দিকে বানিয়েছেন যারা নিব্রতে নির্জনে আল্লাহর জিকির করে। নিব্রত নির্জনে তারা, পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কেউ তাদের খবর রাখে না। বড় দুয়ার অনুষ্ঠান হলে তাদেরকে দাওয়াত দেয় না, বিবাহ শাদীতে দাওয়াত দেয় না, বড় সমাবেশ হলে দাওয়াত দেয় না, বিচার সালিশ হলেও তাদেরকে দাওয়াত দেয় না। কিন্তু আল্লাহ পাকের ওই বান্দা বান্দিরা বহু আগেই জান্নাতের খাতায় নাম লিখিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আপনারা বলবেন হুজুর ওই মানুষ কারা আমরা জানতে চাই। আমার ভাইয়েরা, ওই মানুষগুলো হলো তারা যারা অন্যের কোনো ক্ষতি করে না। সুবহানাল্লাহ বলেন। যারা মানুষের ক্ষতি করে না, হোক সে দরিদ্র, তার অত বেশি পরিচয় নাই, অত সম্মান নাই, কিন্তু ওই মানুষটাকে আল্লাহ এত ভালোবাসেন, তাকে জান্নাতি হিসেবে আল্লাহ তাআলা পছন্দ করেন, বলেন আমিন। আয় আল্লাহ, সেই যাদবপুর থেকে রফিক ভাই 500 টাকা,
আমরা সাবেক দিকে কালেকশন করতে গেছিলাম, সবাই 1 লক্ষ করে দিবে, এরকম 100-200 লোক আছে।
আল্লাহু আকবার, 100-200 লোক, সুবহানাল্লাহ।
আমরা হ্যাঁ, এরকম যদি মনে করেন আজকে উদ্বোধনটা করে যায়, আগামী বছর থেকে
ইয়েস ইয়েস, আমি এটার শেষে রাখছি
আমরা আগামী বছর মাদ্রাসার ওয়াজ করবো, অর্থাৎ কবরস্থানের ওয়াজ আগামী বছর আমরা করবো না, বুঝছেন?
ইনশাআল্লাহ।
মাদ্রাসার জন্য।
ফজলু ভাই 500 টাকা, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আপনাদের কমিটি সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, কমিটি বা আপনাদের মহব্বতের এই গ্রামের সন্তানেরা, অগ্রিম সকলেই বলেন আমিন, সবাই বলেন। আপনাদের এই গ্রামবাসী উদ্যোগ নিয়েছেন কিছু ভাইরা, এই গ্রামের মধ্যে যেহেতু আমি মাহফিল থেকে মুখ থেকে বের হয়ে আসছে, যেহেতু মাদ্রাসা নাই, আমি আসল পরিচয় গেলে কইবেন না হুজুর এই গ্রামের অলি গলি সব কেম নিচে নেই, এই গ্রামে কি হুজুরের আত্মীয় আছে নাকি, পরে বলি। তো এই গ্রামে মাদ্রাসা নাই আমিও জানি, তো এই গ্রামে মাদ্রাসা হোক আমার মুখ থেকে বের হয়ে আসছে, কেন আসছিল আপনাদের মনে আছে? আমরা যদি মাটির নিচে ভালো থাকতে চাই, মাটির উপরে ভালো কিছু করে যাওয়া চাই। এজন্য সেই মাদ্রাসা ইনশাআল্লাহ আগামী বৎসরের ওয়াজ কবরস্থানের উদ্যোগে নয়, আমাদের ভাইরা বলেছেন, হুজুর এক মিনিট, হ্যাঁ? আমাদের ভাইরা বলেছেন আগামী বৎসরের মাহফিল হবে গজারিয়া গ্রামের মাদ্রাসার উদ্যোগে, বলেন আমিন। এজন্য আজকে কালেকশন করতেছি মাদ্রাসার অগ্রিম পেমেন্ট হিসাবে। আমাদের দু একজন ভাই বলেন, আমার যুবরাজ ভাই বলতেছেন, আমার মহল্লার আমার মুসল্লি, আমার যে এখন কাশিমপুরে আমরা যে থাকি, কাশিমপুরে ভাইয়ের বাড়ি, বিশাল বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান। ভাই বলছেন 1 লক্ষ করে টাকা দেওয়ার জন্য মাদ্রাসায় এই গ্রামে প্রায় 100 জন তৈরি আছে দেশ বিদেশ মিলে। আলহামদুলিল্লাহ বলেন। চিন্তা করছেন একবারও? এই বনেতে ভাগ নাই ভাবিস না রে মনে, বড় বড় বাঘ থাকে ছোট ছোট বনে। এই গ্রামে মাদ্রাসা নাই, কে বলেছে আগামী বছর ইনশাল্লাহ আমরা মাদ্রাসার মাহফিল করব। আল্লাহ পাক কবুল করুন, বলেন আমিন। তো বলেন দু একজন ঘোষণা দেন ভাই, মাদ্রাসার জন্য কে কি দিবেন? দু একজন, 1 মিনিটে হুজুর আসছে, আমি হুজুরের কাছ থেকে 1 মিনিটে চেয়ে নিছি। জি
মাদ্রাসার জন্য 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা দিবে, তাদের সম্ভবপর নামগুলো একটু বলে দেন। এই ব্যাপারে তার নামটা একটু লেখাই দেন, আমরা পরে আমরা গ্রামবাসী কমিটি করে তাদেরকে তার কাছে টাকাগুলো দেওয়া হবে, কমিটিরা সেখান থেকে টাকাটা কালেকশন করে নেবে।
জি জি, জলদি জলদি দু একজন বলেন। জি জি, আপনারা তো বুঝতে পারছেন নাকি? ইনশাল্লাহ যেহেতু এখন আর সময় নাই, সেই হিসাবে এখন আর আমরা নামগুলো এখানে এ করতে চাচ্ছি না। রবিউল ভাই 1000 টাকা আল্লাহ কবুল করুন, বলেন আমিন। দুনিয়াতে বাড়ায় দেন মান, জান্নাতের করে দেন মেহমান।
10 মিনিট দিলাম, 10টা হুজুরকে 10 মিনিট সময় দিলাম।
10 মিনিট তো হুজুরকে নিয়ে আসছে না, নালে হুজুরের কাছে দে মাদ্রাসাটা।
মাদ্রাসা কালেকশনটা করেন।
হুজুর কি কয় আবার প্যাঁচ লাগাইছে না, বড় ভাই আপনি না, হয় না, এটা নিয়ম না, নিয়ম না ভাই, এটা আমি পারবো না। 10 মিনিট অসম্ভব। আমি ভাইয়ের জন্য যদি রাত 12টার পরে কয় থাকো আরো 1 ঘন্টা চলবো, আমার ক্যামেরাও থাকবো, আমিও থাকবো, কি কন? আমি বাইরে 10 মিনিট বসে আর পারবো না, সম্ভব না ভাই। আপনারা ভুল করে ফেলছেন, হুজুররা নিয়ে আসছেন, হুজুর ওখানে বলতেন আরো 10 মিনিট বসতে, এটা আদব না। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে আমার কথা শেষ দিতে চাই, আপনারা অনুরোধটা রাখবেন। অনুরোধটা হচ্ছে, আজকে এই মাহফিল থেকে আগামী বৎসর যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল হবে, এই মাদ্রাসার জন্য 1,50,000 এরকম যারা দেবেন, অন্তত মাহফিল শেষে হোক মাঝে হোক নামগুলো হুজুরের মুখ থেকে ঘোষণা হবে মাদ্রাসার উদ্বোধন হিসাবে ইনশাআল্লাহ সেই দানগুলো নাম লেখাবেন।